উত্থান থাকবে, পতন থাকবে, তারপর যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, তোমাদের মনের মধ্যে তোমরা সততা।
আমেরিকা যাচ্ছেন, সেলফি তোলার জন্য দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
দর্শক, ব্রেকিং নিউজ, তাজা গরম খবর। ব্যারিস্টার সুমন ছাত্রদের আন্দোলন ঘিরে বড় বড় কথা বলে এখন নিজেই দেশ ছেড়ে পালিয়ে গেলেন আমেরিকায়। দর্শক, খবরে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যেখানে বৃষ্টি সেখানে ছাতাটা ধরতে জানেন এই সুমন, যেটা আর নতুন কিছু নয়, যেটা আসলে দেশের মানুষ ভালোভাবেই জানে, যেটা আসলে দেশের মানুষ ভালোভাবেই জানে। দর্শক, সরকার পদত্যাগ ঘিরে চরম ভয়ে দিশেহারা এখন বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর তাই প্রাণের ভয়ে এখন পালিয়ে যাচ্ছে দেশের বাইরে। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।